Robert Greene-এর বিখ্যাত বই The Forty Eight Laws of Power নিয়ে। আসুন, ক্ষমতার এই খেলার প্রথম চারটি সূত্র গভীরভাবে বোঝা যাক। প্রথম সূত্র, প্রভুকে কখনো ছাপিয়ে যেও না। Never Outshine the Master. প্রথম সূত্র হল, প্রভুকে কখনো ছাপিয়ে যেও না, ইংরেজিতে যাকে বলে Never Outshine the Master. সহজ কথায় বললে, আপনার উপরে যারা আছেন, মানে আপনার বস বা মেন্টার, তাদের সবসময় একটা স্বস্তিতে রাখা প্রয়োজন। তাদের যেন সবসময় মনে হয় যে হ্যাঁ, তারাই সেরা এবং তারাই সবথেকে গুরুত্বপূর্ণ। নিজের যোগ্যতাকে এমনভাবে দেখানো উচিত নয় যাতে তারা কোনোভাবে থ্রেটেন্ড ফিল করেন বা নিরাপত্তাহীনতায় ভোগেন, কিংবা তাদের মনে হয় যে আপনি তাদের জায়গাটা নিয়ে নিতে পারেন। এই ভুলের একটা ক্লাসিক উদাহরণ আমরা ইতিহাসে পাই নিকোলাস ফুকেটের গল্পে। তিনি ছিলেন ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের অর্থমন্ত্রী। রাজার মন জয় করার জন্য তিনি এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেন। ইউরোপের সেরা সম্ভ্রান্ত ব্যক্তিরা সেখানে এসেছিলেন। দারুণ সব খাবার দাবার, নাটক, আতশবাজি, কি না ছিল সেখানে। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। অনুষ্ঠানটা এতটাই জমকালো হয়ে গিয়েছিল যে রাজার চেয়ে ফুকেটের দিকেই সবার নজর চলে গিয়েছিল, তার সম্পদ, তার রুচি, এসবের দিকে। অথচ লুই চতুর্দশ, যিনি সূর্য রাজা নামে পরিচিত, তিনি সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে চাইতেন। সেখানে তার নিজের মন্ত্রী তাকে ছোট করে নিজেকে বড় দেখাতে চাইছেন, এটা তিনি সহ্য করতে পারেননি। তার মনে হয়েছিল ফুকেট তাকে ছোট করে নিজেকে বড় দেখাতে চাইছেন। এর ফলাফল, পরের দিনই ফুকেটকে গ্রেফতার করা হলো। অভিযোগ আনা হলো রাষ্ট্রীয় কোষাগার থেকে চুরির, আর বাকি জীবনটা তাকে জেলেই কাটাতে হয়েছিল। এটা আসলে ক্ষমতার শীর্ষে থাকা মানুষদের সংবেদনশীলতার একটা দারুণ উদাহরণ। তারা নিজেদের শ্রেষ্ঠত্ব নিয়ে খুব সচেতন থাকেন। ফুকেট হয়তো রাজাকে খুশি করতে চেয়েছিলেন, কিন্তু তার পথটা ভুল ছিল। অন্যদিকে দেখুন কীভাবে বুদ্ধিমত্তার সাথে এই সূত্র কাজে লাগানো যায়। ষোড়শ শতকে বিজ্ঞানীরা আবিষ্কারের জন্য ধনী পৃষ্ঠপোষকদের উপর নির্ভরশীল ছিলেন। জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি প্রথম দিকে তার আবিষ্কারগুলো বিভিন্ন জনকে উৎসর্গ করতেন, কিন্তু খুব একটা লাভ হতো না। কিন্তু ষোলোশো দশ সালে যখন তিনি বৃহস্পতির চারটে চাঁদ আবিষ্কার করলেন, তখন তিনি একটা দারুণ কৌশল নিলেন। তিনি জানতেন ফ্লোরেন্সের মেডিসি পরিবার বৃহস্পতি গ্রহকে তাদের ক্ষমতার প্রতীক হিসেবে দেখে। তাই তিনি এই যুগান্তকারী আবিষ্কারটা উৎসর্গ করলেন শুধু মেডিসি পরিবারের প্রধান কোসিমো দ্বিতীয়কে। আর শুধু উৎসর্গই নয়, একটা সুন্দর ব্যাখ্যাও দিলেন। বললেন, এই চারটি চাঁদ হচ্ছে কোসিমো আর তার তিন ভাইয়ের প্রতীক, যারা তাদের পিতা কোসিমো প্রথমকে কেন্দ্র করে ঘুরছে, ঠিক যেমন চাঁদগুলো বৃহস্পতিকে কেন্দ্র করে ঘোরে। কি অসাধারণ তুলনা ভাবুন! গ্যালিলিও তো শুধু তাদের সম্মানই নয়, তাদের ক্ষমতার একটা মহাজাগতিক ভিত্তিও তৈরি করে দিলেন যেন। তিনি তাদের বুদ্ধিমত্তা বা কর্তৃত্বকে কোনো চ্যালেঞ্জ জানালেন না, বরং তাদের গৌরব বহুগুণ বাড়িয়ে দিলেন। তিনি প্রভুকে ছাপিয়ে যাননি, বরং প্রভুকে আরও উজ্জ্বল করে তুলেছিলেন।
তাহলে মূল শিক্ষাটা কি? ক্ষমতার শীর্ষে থাকা মানুষদেরও নিরাপত্তাহীনতা থাকে। নিজের প্রতিভাকে বুঝে শুনে প্রকাশ করতে হয়। এখানে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, আপনি হয়তো ভালো উদ্দেশ্যেই কিছু করছেন, কিন্তু আপনার স্বাভাবিক যোগ্যতা বা আচরণই অজান্তে প্রভুকে ছাপিয়ে যেতে পারে। তাই এমন প্রভুদের এড়িয়ে চলা বা তাদের সামনে নিজের গুণাবলী একটু সংযত রাখা ভালো। আর দ্বিতীয়ত, প্রভু আপনাকে খুব পছন্দ করেন বা স্নেহ করেন ভেবে যা খুশি তাই করা যায় না। অনুগ্রহকে কখনো হালকাভাবে নিতে নেই। জাপানের চা অনুষ্ঠানের এক গুরুর উদাহরণ দেওয়া যায়, যিনি সম্রাটের প্রিয়পাত্র হওয়া সত্ত্বেও নিজের মূর্তি মন্দিরের গুরুত্বপূর্ণ জায়গায় স্থাপন করে সীমা লঙ্ঘন করেছিলেন, আর তার পরিণতিও হয়েছিল মৃত্যু। তাই প্রভুর প্রশংসা করুন, তবে সাবধানে। সরাসরি তোষামোদ অনেক সময় উল্টো ফল দেয়। যদি আপনি তার চেয়ে বেশি বুদ্ধিমান হন, সেটা প্রকাশ না করাই ভালো, বরং তাঁকেই বেশি বুদ্ধিমান প্রতিপন্ন করুন। তার কাছে পরামর্শ চান। মাঝে মাঝে ছোটখাটো নিরীহ ভুল করুন, যাতে তিনি সেটা শুধরে দেওয়ার সুযোগ পান। এতে তার শ্রেষ্ঠত্ব বজায় থাকে। মূল লক্ষ্য হল তাকে সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখা, একেবারে সূর্যের মতো। নিজেকে একটু কম যোগ্য দেখানোও কখনো কখনো কাজে দেয়। অবশ্য এর ব্যতিক্রমও আছে। যদি বুঝতে পারেন আপনার বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা ক্ষমতা হারাচ্ছেন, দুর্বল হয়ে পড়ছেন, তখন তাকে ছাপিয়ে যেতে ভয় পাওয়ার কিছু নেই। তবে তার আগে তার শক্তিটা ঠিকমতো বুঝতে হবে। যদি তিনি ততক্ষণও শক্তিশালী হন, তাহলে ধৈর্য ধরাই ভালো। ক্ষমতা তো চিরস্থায়ী নয়, তাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে।
দ্বিতীয় সূত্র, বন্ধুদের খুব বেশি বিশ্বাস করো না, শত্রুদের ব্যবহার করতে শেখো। Never trust your friends, learn how to use enemies. এবার আসি দ্বিতীয় সূত্রে, বন্ধুদের খুব বেশি বিশ্বাস করো না, শত্রুদের ব্যবহার করতে শেখো। শুনেই কেমন খটকা লাগে, তাই না? কারণ আমরা সাধারণত বন্ধুদেরই বেশি বিশ্বাস করি। কিন্তু ক্ষমতার খেলায় ব্যাপারটা একটু অন্যরকম। এখানে বলা হচ্ছে, বন্ধুরা নাকি সহজেই ঈর্ষান্বিত হয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে, কারণ বন্ধুত্বের মধ্যে প্রত্যাশা থাকে, আবেগ থাকে, আর সেই আবেগ বা প্রত্যাশা পূরণ না হলে ঈর্ষা বা ক্ষোভ তৈরি হতে পারে। অন্যদিকে একজন প্রাক্তন শত্রু যদি আপনার দলে আসে, সে নিজেকে প্রমাণ করার জন্য বেশি বিশ্বস্ত থাকতে পারে, কারণ তার হারানোর কিছু নেই, বরং পাওয়ার আছে। তার প্রমাণ করার তাগিদটা বেশি থাকে। এমনকি এও বলা হয়েছে, যদি শত্রু না থাকে তবে শত্রু তৈরি করার পথ খুঁজে বের করতে হবে। নবম শতকের বাইজেন্টাইন সম্রাট মাইকেল তৃতীয়র গল্পটা দেখুন। তিনি তার সবচেয়ে কাছের বন্ধু বাসিলিয়াসকে প্রায় শূন্য থেকে তুলে এনেছিলেন, আস্তাবলের সাধারণ কর্মচারী থেকে একেবারে প্রধান পরামর্শক, কারণ বাসিলিয়াস একবার তার জীবন বাঁচিয়েছিল।
মাইকেল ভেবেছিলেন বাসিলিয়াস চিরকাল কৃতজ্ঞ থাকবে। তাকে ক্ষমতা, শিক্ষা, সম্পদ সবই দিয়েছিলেন। কিন্তু ফল হল উল্টো। বাসিলিয়াস আরও লোভী হয়ে উঠল। মাইকেলকে প্ররোচিত করে তার শক্তিশালী চাচাকে হত্যা করাল, নিজে সেই পদ নিল এবং শেষ পর্যন্ত যখন মাইকেল তার ধার শোধ করতে বললেন, বাসিলিয়াস ঔদ্ধত্য দেখাল, সৈন্যদের দিয়ে ঘুমন্ত মাইকেলকে হত্যা করিয়ে নিজেই সম্রাট হয়ে বসল। বন্ধুত্বের কি সাংঘাতিক প্রতিবেধান! মাইকেলের ভুল ছিল বন্ধুত্বের ওপর আর এই অনুমিত কৃতজ্ঞতার ওপর অতিরিক্ত নির্ভর করা। বাসিলিয়াস একসময় ভাবতে শুরু করে সে যা পেয়েছে নিজের যোগ্যতায় পেয়েছে, বন্ধুর দানে নয়। বন্ধুত্ব অনেক সময় আমাদের বিচারবুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, ফলে আমরা বিপদের আঁচ পাই না। এর বিপরীতে শত্রুদের ব্যবহারের অসাধারণ উদাহরণ হলেন চীনের সম্রাট সুং। নশো উনষাট খ্রিস্টাব্দে সিংহাসনে বসে তিনি দেখলেন তখন একটা খারাপ চক্র চলছে, সেনাপতিরা বিদ্রোহ করে ক্ষমতা দখল করছে। তিনি এই চক্রটা ভাঙতে চাইলেন। তার সবচেয়ে শক্তিশালী, মানে যাদের বিদ্রোহ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই কমান্ডারদের তিনি এক ভোজ সভায় ডাকলেন। তারা তো ভয়ে ভয়ে এসেছিল নিশ্চয়ই, ভেবেছিল হয়তো মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু সম্রাট তাদের ভয় দেখানোর বদলে একটা দারুণ প্রস্তাব দিলেন। বললেন, তোমরা যদি স্বেচ্ছায় পথ ছেড়ে দাও, আমি তোমাদের প্রচুর ধনসম্পদ, ভালো জমি আর বিলাসবহুল জীবন দেব। ভাবুন, এক ঝটকায় সম্ভাব্য সব শত্রুকে তিনি নিরস্ত্র করে ফেললেন, কোনো রক্তপাত ছাড়াই। তিনি সফলভাবে শত্রুদের ব্যবহার করলেন। শুধু তাই নয়, একজন বিদ্রোহী রাজা লিউ যখন আত্মসমর্পণ করলেন, সম্রাট তাকে শুধু ক্ষমাই করলেন না, তার জন্য আনা পানীয়, যেটা লিউ বিষ ভেবে ভয় পাচ্ছিল, সেটা সম্রাট নিজে পান করে তার বিশ্বাস অর্জন করলেন। আরেকজন রাজার ষড়যন্ত্রের প্রমাণ হাতে পেয়েও তাকে শাস্তি না দিয়ে মাফ করে দিলেন। এই প্রাক্তন শত্রুরা যারা চরম শাস্তির আশঙ্কা করছিল, তারা অপ্রত্যাশিত মহানুভবতা পেয়ে সম্রাটের সবচেয়ে বিশ্বস্ত সমর্থক হয়ে উঠল। আর এর ফলেই সুং রাজবংশ প্রায় তিনশো বছর টিকেছিল। সুতরাং শিক্ষাটা হল, বন্ধুদের আমরা যতটা জানি ভাবি ততটা হয়তো জানি না। তারা অনেক সময় মতের অমিল হলেও হ্যাঁ বলে নিজেদের খারাপ দিকগুলো লুকিয়ে রাখে। আর যখনই তাদের ক্ষমতা দেওয়া হয় বা কাজে নেওয়া হয়, সেই লুকানো দিকগুলো বেরিয়ে আসে। আর আমাদের উদারতাই হয়তো তাদের অস্বস্তিতে ফেলে দেয়। মনে হয় বন্ধুত্বের খাতিরে সুযোগ পেয়েছে, যোগ্যতাই নয়। এখান থেকেই ঈর্ষা বা অকৃতজ্ঞতার জন্ম হতে পারে। অন্যদিকে শত্রুদের ব্যবহার করার ক্ষেত্রে এই আবেগের ব্যাপারটা থাকে না। সম্পর্কটা হয় প্রয়োজন বা স্বার্থভিত্তিক। যেমন ধরুন, নেপোলিয়নের পররাষ্ট্রমন্ত্রী ট্যালিয়ারেন্ট যখন নেপোলিয়নের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন সঙ্গী হিসাবে কাকে বাছলেন? তার সবচেয়ে পুরনো আর ঘৃণিত শত্রু পুলিশ প্রধান ফুসেকে। কারণ তিনি জানতেন তাদের আগের শত্রুতা তাদের এই নতুন জোটকে আরও মজবুত করবে। ফুসে নিজেকে প্রমাণ করতে চাইবে।
আব্রাহাম লিঙ্কনও তো বলতেন, শত্রুকে ধ্বংস করার সেরা উপায় হল তাকে বন্ধু বানিয়ে ফেলা।
তার মানে এই নয় যে বন্ধুদের একেবারেই ব্যবহার করা যাবে না। কিছু বিশেষ পরিস্থিতিতে বন্ধুরাই বেশি কাজে আসতে পারে। যেমন ধরুন, ক্ষমতার খেলায় কিছু ঝুঁকিপূর্ণ বা যাকে বলে নোংরা কাজ, সেগুলো হয়তো বন্ধুরা ব্যক্তিগত ভালোবাসা বা আনুগত্যের জায়গা থেকে করে দিতে পারে, যা শত্রুরা করবে না। কিন্তু এর ঝুঁকিও আছে। পরিকল্পনা ব্যর্থ হলে বন্ধুকে বলির পাঁঠা বানানো কি সহজ? তাই বন্ধুদের ব্যবহার করলে খুব সতর্ক থাকতে হবে। ঈর্ষা বা অকৃতজ্ঞতার সামান্যতম ইঙ্গিত পেলেই সাবধান হতে হবে। তৃতীয় সূত্র, ল থ্রি, নিজের উদ্দেশ্য গোপন রাখো, Conceal your intentions. বেশ জটিল সব সমীকরণ, তাই না? এবার তৃতীয় সূত্রে যাই, নিজের উদ্দেশ্য গোপন রাখো, Conceal your intentions. এই সূত্রটা বেশ সোজাসাপটা। আপনি আসলে কি করতে চাইছেন, আপনার আসল লক্ষ্যটা কি, সেটা কাউকে বুঝতে দেবেন না। কারণ তারা যদি আপনার আসল উদ্দেশ্যটা জেনে যায়, তাহলে তারা সেটার বিরুদ্ধে প্রস্তুতি নিতে পারবে, প্রতিরোধ গড়তে পারবে। আপনি যদি তাদের ভুল পথে চালিত করেন, একটা ধোঁয়াশা তৈরি করে রাখেন, তবে যখন তারা আসল ব্যাপারটা বুঝবে, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। এই সূত্রের দুটো দিক আছে। প্রথমটা হলো ভুল লক্ষ্যবস্তু সামনে রাখা বা মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। একটা উদাহরণ দিই। সপ্তদশ শতকের ফ্রান্স, মার্কি the সেভিনিয়ে এক সুন্দরী কাউন্টেসকে পছন্দ করতেন। তো বিখ্যাত গণিকা নিনো দ্য লকলো তাকে শেখাচ্ছিলেন কীভাবে মেয়েটিকে প্রলুব্ধ করতে হয়। নিনোর পরামর্শ ছিল দূরে দূরে থাকা, একটু ভাব দেখানো, অন্য নারীদের সাথে মিশে ঈর্ষা জাগানো, অনপ্রত্যাশিত আচরণ করা, এইসব আর কি। নিনোর নির্দেশ মতো মার্কি কয়েক সপ্তাহ ধরে দারুণভাবে এই খেলাটা চালিয়েও যাচ্ছিলেন। কাউন্টেসের মনে বেশ কৌতূহল আর আগ্রহ তৈরি হচ্ছিল। কিন্তু তারপর একদিন তিনি অধৈর্য হয়ে পড়লেন। সরাসরি কাউন্টেসকে তার ভালোবাসার কথা বলে ফেললেন। ব্যাস, খেলা শেষ। যে রহস্যময়তা, যে টানাপড়ন কাউন্টেস উপভোগ করছিলেন, সেটা হঠাৎ করেই একটা আড়াড়ি আবেগের প্রদর্শনীতে পরিণত হল। মার্কির আগের সব আচরণ তখন তার কাছে কৃত্রিম আর উদ্দেশ্য প্রণোদিত মনে হতে লাগল। উদ্দেশ্য প্রকাশ পাওয়ায় সব ভেস্তে গেল। আকর্ষণ বা প্রভাব তৈরির খেলায় সরাসরি হওয়াটা তাই কাজের কথা নয়। ইঙ্গিত, ধোঁয়াশা, রহস্য, এগুলোই হল আসল অস্ত্র। আরেকটি উদাহরণ, অটো ভন বিসমার্ক, যিনি পরে জার্মানিকে এক করেছিলেন। আঠেরোশো পঞ্চাশ সালের দিকে প্রুশিয়ার পার্লামেন্টে তিনি তখন তরুণ সদস্য। পরিস্থিতি খুব উত্তপ্ত। প্রুশিয়া চাইছে অস্ট্রিয়ার সাথে যুদ্ধ করতে। বিসমার্ক নিজেও মনে মনে যুদ্ধের পক্ষেই ছিলেন, কারণ তিনি তো কট্টর জাতীয়তাবাদী ছিলেন। কিন্তু পার্লামেন্টে যুদ্ধের চরম উত্তেজনার মধ্যে তিনি এক অবিশ্বাস্য ভাষণ দিলেন। তিনি শান্তির পক্ষে কথা বললেন, এমনকি অস্ট্রিয়ার প্রতিও সহানুভূতি দেখালেন।
তার এই ভাষণের ফলে যুদ্ধের উদ্যোগটা তখনকার মতো থেমে গেল। রাজা তার প্রতি খুব খুশি হলেন, কৃতজ্ঞ হলেন এবং তাকে মন্ত্রী বানালেন। আর এই অবস্থানটাই তাকে পরে প্রধানমন্ত্রী হতে এবং শেষ পর্যন্ত প্রুশিয়াকে শক্তিশালী করে অস্ট্রিয়াকে হারানোর লক্ষ্য পূরণে সাহায্য করেছিল। বিসমার্ক এখানে দুর্দান্তভাবে তার আসল উদ্দেশ্য লুকিয়েছিলেন। তিনি জানতেন প্রুশিয়া তখন যুদ্ধের প্রস্তুত নয়। সরাসরি যুদ্ধের বিরোধিতা করলে বা পরে যুদ্ধ করার কথা বললে লোকে মানত না। আবার রাজার মন জয় করার জন্য শান্তির কথা বললে রাজাও সন্দেহ করতেন। তাই তিনি একেবারে উল্টো একটা অবস্থান নিলেন, ভুল সংকেত দিলেন, সবাইকে ধোঁকা দিলেন এবং শেষ পর্যন্ত নিজের দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জন করলেন। বেশিরভাগ মানুষ আসলে খোলা বইয়ের মতো, যা ভাবে সেটাই বলে ফেলে। কিন্তু ক্ষমতা চাইলে নিজের কথা, নিজের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করতে শিখতে হয়। সততা সবসময় সেরা নীতি নাও হতে পারে, অন্তত ক্ষমতার খেলায়। তাহলে এই অংশের কৌশলগুলো হল ভুল লক্ষ্য সামনে রাখা, পরস্পর বিরোধী সংকেত দেওয়া এবং মিথ্যা আন্তরিকতা দেখানো, তবে বিশ্বাসযোগ্যভাবে। এবার আসি এই সূত্রের দ্বিতীয় অংশে, নিজের কার্যকলাপ ঢাকার জন্য ধোঁয়ার পর্দা বা স্মোক স্ক্রিন ব্যবহার করা। মানে হল একটা আপাত দৃষ্টিতে সাধারণ বা নিরীহ বিষয়ের আড়ালে নিজের আসল উদ্দেশ্যটা লুকিয়ে রাখা। সেরা প্রতারকরা খুব জমকালো মিথ্যার চেয়ে এই কৌশলটাই বেশি পছন্দ করে, কারণ মানুষ যখন পরিচিত সাধারণ কিছু দেখে তখন তারা খুব একটা সন্দেহ করে না। তাদের মনোযোগটাও এই পরিচিত বিষয়ের দিকেই থাকে, আর সেই সুযোগেই আড়ালে আসল কাজটা সেরে ফেলা যায়। আমেরিকার বিখ্যাত প্রতারক ইয়েলো কিড ওয়েলের গল্পটা এই প্রসঙ্গে বেশ খাটে। উনিশশো দশের ঘটনা। ওয়েল স্যাম গিজিল নামে এক ব্যবসায়ীকে টার্গেট করল। সে প্রথমে গিজিলের সাথে খুব সাধারণ একটা ফ্ল্যাট কেনা নিয়ে কথা শুরু করল। তারপর কথায় কথায় মিশিগানে একটা শিকার করা লজ খুব সস্তায় কিনে বেশি দামে বিক্রি করে বিশাল লাভের একটা দারুণ লোভনীয় প্রস্তাব দিল। গিজেল এই রিয়েল এস্টেট ডিলটার সম্ভাবনায় এতটাই মগ্ন হয়ে পড়ল যে এটাই তার মূল চিন্তা হয়ে দাঁড়াল। আসলে এই রিয়েল এস্টেট চুক্তিটাই ছিল ওয়েলের ধোঁয়ার পর্দা। এর আড়ালেই সে একটা পাতানো বক্সিং ম্যাচের আয়োজন করল। গিজিলকে বোঝালো ম্যাচটা ফিক্সড, বাজি ধরলে নিশ্চিত লাভ। আর গিজিল ব্যবসার লোভে এতটাই উত্তেজিত আর অন্ধ ছিল যে ওয়েলের দেখানো বক্সারের অযোগ্যতা তার চোখেই পড়ল না। ম্যাচের পর একটা সাজানো মৃত্যুর অভিনয় দেখে ভয় পেয়ে গিজিল তার পকেটে থাকা পঁয়ত্রিশ হাজার ডলার ফেলেই চম্পট দিল। ওয়েল সহজেই টাকাটা হাতিয়ে নিল। এখানে পরিচিত বিষয় দিয়ে আসল উদ্দেশ্য প্রতারণাকে ঢাকা হল। পরিচিতির মুখোশ শিকারকে অসতর্ক করে দেয়। একই রকম কৌশলের আরেকটা উদাহরণ হল ইথিওপিয়ার সম্রাট হাইলি সেলাসি। উনিশশো কুড়ির দশকে যখন তিনি ক্ষমতা দখলের চেষ্টা করছেন, তার পথে সবচেয়ে বড় বাধা ছিলেন এক শক্তিশালী বিদ্রোহী ওয়ারলর্ড বালচা।
বালচা দশ হাজার সৈন্য নিয়ে রাজধানীর কাছে শিবির গেড়ে সেলাসিকে চ্যালেঞ্জ জানালেন। সেলাসি ভয় না পেয়ে বালচাকে ভোজসভায় আমন্ত্রণ জানালেন। বালচা সন্দেহ করলেন, কিন্তু পাঁচশো অসুস্থ দেহরক্ষী নিয়ে এলেন। আর ভোজসভায় সেলাসি খুব বিনয়ী আচরণ করলেন, বালচাকে প্রচুর সম্মান দেখালেন, এমন ভাব দেখালেন যেন তিনি বালচার নিয়ন্ত্রণে আছেন, তাকে ভয় পাচ্ছেন। বালচাও তাই ভাবলেন। কিন্তু এই পুরো আপ্যায়নটাই ছিল একটা ধোঁয়ার পর্দা। যখন বালচা আর তার দেহরক্ষীরা ভোজ উপভোগ করতে ব্যস্ত, সেলাসির অনুগত বাহিনী চুপিসারে বালচার শিবিরে হানা দিল। না, যুদ্ধ করে নয়, তারা বালচার সৈন্যদের নগদ টাকা আর সোনা দিয়ে কিনে নিল এবং তাদের নিরস্ত্র করে বাড়ি পাঠিয়ে দিল। বালচা যখন শিবিরে ফিরলেন, দেখলেন তার সেনাবাহিনী হাওয়া, তার আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় ছিল না। সেলাসি বালচার সন্দেহকেই ব্যবহার করে ফেললেন। সন্দেহবাতিক লোকেদের ক্ষেত্রে এটা খুব কার্যকর কৌশল, একদিকে ভরসা জুগিয়ে অন্যদিকে আঘাত করা। সুতরাং ধোঁয়ার পর্দার আরও কিছু কৌশল হতে পারে, মহৎ কাজের ভান করা বা একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করার ভান করে প্রতিপক্ষকে বোকা বানানো, অথবা সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কাজ হাসিল করা। যদি আপনার আগে থেকেই প্রতারক হিসেবে দুর্নাম থাকে, তাহলে এই সাদামাটা মুখোশ কাজ নাও করতে পারে। তখন হয়তো সৎ সাজার ভান করা বা অনুতাপ দেখানোর অভিনয় করা ভালো। মানুষ অনেক সময় জেনে শুনেই ধোকা খেতে চায়। চতুর্থ সূত্র, ল ফোর, প্রয়োজনের চেয়ে কম কথা বলা। Always say less than necessary. এই সূত্রটার মূল কথা হল নীরবতার শক্তি। আপনি যখন কথায় কাউকে প্রভাবিত করার চেষ্টা করেন, তখন যত বেশি কথা বলবেন, তত বেশি সাধারণ শোনাবেন এবং নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকিও বাড়বে। বেশি কথা বললে ভুল করার বা এমন কিছু বলে ফেলার সম্ভাবনা থাকে যা আপনার বিপক্ষে যেতে পারে। কম কথা বললে আপনাকে বেশি শক্তিশালী, গভীর আর রহস্যময় মনে হয়। কোরিওলেনাসের উদাহরণটি দেখুন। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন কিংবদন্তি, কিন্তু যখন রাজনীতিতে নামলেন, প্রথমে তার যুদ্ধের ক্ষতচিহ্ন দেখিয়ে মানুষের মন জয় করেছিলেন। কিন্তু নির্বাচনের দিন তিনি এমন এক ভাষণ দিলেন যা ছিল খুব দাম্ভিক এবং উদ্ধত। নিজের বীরত্বের বড়াই করলেন, সাধারণ মানুষকে অপমান করলেন। এরপরও তিনি থামেননি। বারবার তার লাগাম ছাড়া অহংকারী কথাবার্তা জনতাকে এতটাই ক্ষুব্ধ করে তুলল যে শেষ পর্যন্ত তাকে নির্বাসনে পাঠানো হল। কথা বলার আগে তিনি ছিলেন একজন নায়ক, একজন মিথ, কিন্তু যেই তিনি মুখ খুললেন, তার সমস্ত গরিমা, সমস্ত রহস্য যেন উবে গেল। তিনি একজন সাধারণ দাম্ভিক সৈনিকের মতো শোনালেন। যদি তিনি কম কথা বলতেন, হয়তো তার মর্যাদা অক্ষুণ্ণ থাকত, হয়তো তিনি রাজনৈতিকভাবে সফলও হতেন, কিন্তু অতিরিক্ত কথা বলে তিনি নিজের পতন ডেকে আনলেন। আসলে যে নিজের জিহবাকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজেকেও নিয়ন্ত্রণ করতে পারে না। লিওনার্দো দা ভিঞ্চির ওই ঝিনুক আর কাঁকড়ার উপমাটা মনে পড়ে? ঝিনুক যখন হাঁ করে, কাঁকড়া তখন মুখে পাথর ফেলে দেয়। যে বেশি মুখ খোলে, তার বিপদ ঘটার সম্ভাবনাও বেশি।
অন্যদিকে চতুর্দশ লুই এই কৌশলের একজন মাস্টার ছিলেন। তার দরবারে মন্ত্রীরা ঘণ্টার পর ঘণ্টা বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক করতেন। শেষে দুজন প্রতিনিধি রাজার সামনে তাদের বক্তব্য পেশ করতেন। রাজা একদম চুপচাপ, নীরবে সব শুনতেন। মুখে থাকত এক রহস্যময় অভিব্যক্তি। কেউ বুঝতে পারত না তিনি কি ভাবছেন, তার প্রতিক্রিয়া কি হবে। আর সব শোনার পর তিনি শুধু একটাই কথা বলতেন, Je verrai, মানে আমি দেখব, ব্যাস। এরপর ওই বিষয়ে আর একটা কথাও না। কয়েক সপ্তাহ পর নীরবে তার সিদ্ধান্তটা কার্যকর হতে দেখা যেত। এই স্বল্পভাষিতা ছিল সম্পূর্ণ ইচ্ছাকৃত, একটা মুখোশ। কেউ জানত না তিনি কি ভাবছেন, তার প্রতিক্রিয়া কি হবে, ফলে তাকে প্রভাবিত করা বা ধোকা দেওয়া ছিল অসম্ভব। তার নীরবতাই অন্যদের অস্বস্তিতে ফেলত, আর সেই অস্বস্তিতে তারা নিজেরাই বেশি কথা বলে নিজেদের দুর্বলতা প্রকাশ করে ফেলত। নীরবতা এভাবেই ক্ষমতার জন্ম দেয়। ক্ষমতা অনেকাংশেই একটা জাহিরি বা প্রদর্শনের খেলা। কম কথা বললে আপনাকে স্বাভাবিকভাবেই আপনার আসল পরিচয়ের চেয়ে বড়, বেশি শক্তিশালী মনে হয়। আধুনিককালেও এর উদাহরণ আছে। অ্যান্ডি ওয়ারহোল ইন্টারভিউতে খুব কম এবং অস্পষ্ট কথা বলতেন, আর তা নিয়েই মানুষ বেশি আলোচনা করত, তার রহস্য বাড়ত। মার্সেল ডুশাম্পো তার শিল্পকর্ম নিয়ে খুব কম বলতেন, যা সেগুলোর আবেদান বাড়াত। আর কম কথা বললে ভুল বা বিপজ্জনক কিছু বলার ঝুঁকিও কমে যায়। যেমন রাশিয়ার কনরাকি রাইলিভের ঘটনা। ফাঁসির দড়ি ছিঁড়ে যাওয়ার পর তিনি যদি চুপ থাকতেন, হয়তো বেঁচে যেতেন, প্রথা অনুযায়ী তিনি প্রাণ ভিক্ষা পেতেন। কিন্তু তিনি মন্তব্য করে বসলেন, দেখলে তো, রাশিয়ায় ওরা ঠিকমতো দড়িও বানায় না। এই একটা কথাই জারকে এতটাই ক্ষুব্ধ করল যে তার মৃত্যুদণ্ড নিশ্চিত হয়ে গেল। তবে কি সবসময় চুপ থাকাই ভালো? না, নীরবতা কখনো কখনো উল্টো ফল দিতে পারে। যেমন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার নীরবতাকে সন্দেহ করতে পারেন বা নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন। তারা ভাবতে পারেন আপনি কিছু লুকোচ্ছেন। তাই পরিস্থিতি বুঝে কথা বলতে হবে। কখনো কখনো হয়তো দরবারের বিদূষকের মতো আচরণ করা ভালো, যে বোকার ভান করে কিন্তু আসলে বুদ্ধিমান। আবার কথা কখনো কখনো ধোঁয়ার পর্দা হিসেবেও কাজ করতে পারে, মানে বেশি কথা বলে আসল উদ্দেশ্য থেকে মনোযোগ সরিয়ে দেওয়া বা নিজেকে সরল প্রতিপন্ন করে কাউকে ধোঁকা দেওয়া। আজকে আমরা ক্ষমতার এই চারটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে বিস্তারিত জানলাম: প্রভুকে ছাপিয়ে না যাওয়া, বন্ধুদের চেয়ে শত্রুদের বেশি কাজে লাগানোর সম্ভাবনা, নিজের উদ্দেশ্য গোপন রাখা আর প্রয়োজনের চেয়ে কম কথা বলার গুরুত্ব।